মাটি এবং কৃষির সম্পর্ক নিয়ে কথা বললে প্রথমেই আমাদের বুঝতে হবে, মাটি আসলে কৃষির প্রাণ। মাটির গুণাগুণ কৃষির উৎপাদনশীলতা নির্ধারণ করে। ধরুন, আমাদের দেশে বিভিন্ন ধরনের মাটি আছে, জললগড, লাল, কালো এবং বালুকাময়। প্রতিটি মাটির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে যা বিভিন্ন ফসলের জন্য উপযোগী। যেমন কালো মাটি, যা আমাদের মহারাষ্ট্র এবং গুজরাটে বেশি পাওয়া যায়, এটি খুব উর্বর। এই মাটিতে তুলা, গম এবং ভুট্টা চাষ করা হয়, কারণ কালো মাটির মধ্যে প্রচুর খনিজ এবং জৈব পদার্থ থাকে যা ফসলের বৃদ্ধিতে সহায়তা করে। অন্যদিকে জললগ্ন মাটি সাধারণত পশ্চিমবঙ্গের কিছু অঞ্চলে পাওয়া যায়। এই মাটিতে ধান চাষের জন্য উপযুক্ত, কারণ ধান জলপ্রিয় ফসল এবং জললগ্ন মাটির আর্দ্রতা ধানের বৃদ্ধির জন্য আদর্শ। এখন কথা আসবে লাল মাটির। এটি দক্ষিণ ভারতে বেশি দেখা যায় এবং সাধারণত শুষ্ক আবহাওয়ায় পাওয়া যায়। এই মাটিতে চাষ করা হয় গম, চিনি এবং কিছু ফলমূল। লাল মাটির পিএইচ স্তর সাধারণত বেশি, যা কিছু ফসলের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। তবে সঠিক সার প্রয়োগের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব। এখন আসুন বালুকামা মাটির কথা বলি। এই মাটি সাধারণত উত্তরের কিছু অঞ্চলে পাওয়া যায়। বালুকামায় মাটির পানি ধারণের ক্ষমতা কম, তাই এখানে গাছপালা চাষের জন্য সঠিক পরিচর্যা প্রয়োজন। তবে এই মাটিতে শাকসবজি এবং কিছু ফলের চাষ ভালো হয়। মাটির গুণাগুণ কৃষির উপর প্রভাব ফেলে এবং কৃষকরা এই বৈশিষ্ট্যগুলো বুঝে ফসলের নির্বাচন করেন। যেমন, যদি কৃষক জানেন যে তার মাটি কালো, তাহলে তিনি তুলা বা গম চাষ করবেন। আবার যদি মাটি জললড হয়, তাহলে ধান চাষ করবেন। এছাড়াও মাটির স্বাস্থ্য বজায় রাখতে কৃষকদের নিয়মিত সার প্রয়োগ করতে হয়। জৈব সার ব্যবহার করলে মাটির গুণাগুণ বাড়ে এবং ফসলের উৎপাদনও বৃদ্ধি পায়। সুতরাং মাটি এবং কৃষির সম্পর্ক বোঝা খুবই গুরুত্বপূর্ণ। কৃষকরা যদি মাটির বৈশিষ্ট্যগুলো বুঝতে পারেন, তাহলে তারা আরও ভালোভাবে চাষ করতে পারবেন এবং খাদ্য উৎপাদন বাড়াতে সক্ষম হবেন। এইভাবে মাটির গুণাগুণ কৃষিকে প্রভাবিত করে এবং আমাদের খাদ্য নিরাপত্তার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।